সারা জীবন একই ভুল করে গেলাম, ধুলো ছিল চেহারায় আর আমি কেবল আয়নায় মুছে গেলাম। দশটা প্রশংসা মানুষকে যতটা না উৎসাহিত করে, একটা নিন্দা তার থেকে অনেক বেশি দুর্বল করে দেয়। সাইকোলজি বলছে, আপনি যতই রেগে যান না কেন, আপনি শেষ পর্যন্ত তাকেই ক্ষমা করে দেন যাকে আপনি ভালোবাসেন। বৃদ্ধাশ্রমে থাকা এক বৃদ্ধা তার ছেলেকে বলছে, খোকা, তোর ছেলেকে উচ্চশিক্ষা নয়, সুশিক্ষা দিস, শেষ বয়সে যাতে আমার মতো তোমাকেও বৃদ্ধাশ্রমে আসতে না হয়। অর্থ দিয়ে কখনোই ভালোবাসা কেনা যায় না, আবার অর্থ ছাড়া ভালোবাসা রক্ষাও করা যায় না। দুঃখ আপনাকে ছুঁতেও পারবে না। এই চারটি বিষয় মাথায় রাখুন। নাম্বার এক, রবের উপর বিশ্বাস রাখুন। নাম্বার দুই, দুঃখের পরেই সুখ আসে, এই চিন্তা মাথায় নিয়ে এগিয়ে যান। নাম্বার তিন, খারাপ সময়ে নিজের পরিবারের সাথে সময় কাটান। নাম্বার চার, শোককে শক্তিতে রূপান্তরিত করে এগিয়ে যান। পথের আজও অনেক বাকি, তাই যদি হয় প্রিয়, পথের শেষে তোমায় পাওয়ার যোগ্য করে নিও। একতরফা ভালোবাসা নিয়ে বাঁচা যায়, কিন্তু একতরফা কথা বলার ইচ্ছা নিয়ে বাঁচা যায় না। মন অনেকেরই ভালো হলেও কপালটা সবার ভালো হয় না। একটু রাগ মানুষকে পর করে দেয়, একটু সুখ মানুষকে বাঁচার স্বপ্ন দেখায়, একটু হাসি মানুষের মনে হাজারো আশা জাগায়, একটু না পাওয়ার বেদনা মানুষকে অনেক কাঁদায়। পৃথিবীর সবচেয়ে সুন্দরতম শব্দ ভালোবাসি, অথচ সেই সুন্দরতম শব্দটাই আছে হাজারো বেদনার ছাপ। সব ব্যথা গায়ে লাগে না, কিছু ব্যথা হৃদয়েও লাগে। যে নিজেকে বিশ্বাস করে বেশি, যে নিজেকে বিশ্বাস করে বেশি ভাগ লোকে তাকেই বিশ্বাস করে। পছন্দের কিছু শখ সময় না পাওয়াই ভালো। আমরা ভুল মানুষকে দাম দিতে গিয়ে নিজের দাম কমিয়ে ফেলি। জিন্দা থাকলে নিন্দা হবে, কারণ মৃতর প্রশংসা শত্রুও করে। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সকলকে সে নিজের মতোই ভাবে। সম্পর্ক আর পরিবার এমন এক মূল্যবান জিনিস যা সময় না দিলে নষ্ট হয়ে যায়। প্রতাপশালী লোককে সবাই ভয় পায়, কিন্তু কেউ শ্রদ্ধা করে না। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যকে নিয়ে বেশি ভাবে। স্মৃতি হত্যা করা সম্ভব হলে এই পৃথিবীতে কেউ আত্মহত্যা করত না। মন খারাপ হলে নিজেই নিজেকে সান্ত্বনা দিয়ে মন ভালো করতে চেষ্টা করুন, কারণ আজ যাকে আপনি মন ভালো করার কারণ হিসাবে বেছে নেবেন, কাল হয়তো সে আপনার সবচেয়ে বেশি মন খারাপের কারণ হয়ে চলে যাবে। কারণ শোনা কথায় কখনো বিশ্বাস করতে নেই, কারণ একটি কথায় চারটি অর্থ হয়। প্রথমটি সে যা বলবে, দ্বিতীয়টি তুমি যা ভাববে, তৃতীয়টি হলো সত্য, আর চতুর্থটি হলো মিথ্যা।
সমাজ কখনোই মূর্খদের দ্বারা নষ্ট হয় না, সমাজ তো নষ্ট হয় শিক্ষিতদের মূর্খ আচরণের কারণে। আপনি ভালো মানুষ হলে জগৎ আপনার সাথে ভালো ব্যবহার করবে, এমনটি আশা করা বোকামি। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে আপন কে পর, কে বন্ধু কে বা স্বার্থপর। জীবনে একমাত্র সেই সুখী হতে পারে যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখে গেছে। তেলযুক্ত খাবার, তেলযুক্ত কথা দুটোই সুস্বাদু ও মিষ্টি। প্রথমটা নষ্ট করে শরীর, আর দ্বিতীয়টা নষ্ট করে সমাজ। ঠকে তো সেদিনেই গেছি যেদিন মুখোশের আড়ালে থাকা মানুষটাকে বিশ্বাস করেছি। প্রতিষ্ঠিত হতে কেউ সাহায্য করে না, কিন্তু সাফল্যের পরেই সবাই পাশে থাকার বাহানা খোঁজে। কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে তার সৃষ্টিকর্তা ভালো জানেন। অতএব কোনো মানুষের সাথে অমানুষের মতো ব্যবহার করা উচিত নয়। একা থাকাকালীন সম্পর্কে যাওয়াটা সহজ, কিন্তু সম্পর্কে থাকতে থাকতে একা হয়ে যাওয়াটা খুবই কঠিন। একাকী সময় কাটানোটা কারো নিজস্ব সিদ্ধান্ত হলে ভালো, তবে জোর করে চাপিয়ে দেওয়া একাকিত্ব সহজে মেনে নেওয়া যায় না। মানতে কষ্ট হলেও সত্য, অধিকাংশ মেয়ে ভালো ছেলেদের কষ্ট দেয় আর খারাপকে ভালোবাসে। দুনিয়া সব কিছুই বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনোই বদলায় না। এসেছিলাম একা, যেতেও হবে একা। মাঝখানে কিছু স্বার্থপরের সাথে দেখা। ছেলেটা ভালো মানে মেয়েটা সুখী, মেয়েটা ভালো মানে ছেলেটা সফল। ভুল থেকে যদি শিক্ষা নিতে না পারেন তবে একই ভুল বারবার করবেন। প্রথমবারের চেয়ে দ্বিতীয়বারের ভুলের আঘাত ও আফসোস দুটোই বেশি হবে। সারাটা জীবন সবাই ভুলেই বুঝল, কারণ কাউকে বোঝাতে পারেনি আমি মানুষটা কেমন। যার যোগ্যতা যত কম, তার অন্যকে খোঁচা মারার দক্ষতা তত বেশি। জীবনকে বুঝতে চাইলে পেছনে ফিরে দেখো, আর জীবনকে গড়তে চাইলে সামনের দিকে দেখো। পরিকল্পনা সম্পূর্ণ একজন বোকা পরিকল্পনাহীন প্রতিভাবানকেও হারিয়ে দিতে পারে। যাদের মা বেঁচে আছে নিজেকে গর্বিত অনুভব করো, কারণ মা থাকতে কেউ গরিব হয় না। যে নারী তার বৈধ স্বামী পেয়েও তার প্রতি সন্তুষ্ট না, পরপুরুষের আসক্ত, তাকে স্বর্গ এনে দিলেও সে সন্তুষ্ট হবে না। যে পুরুষ ঘরের সুন্দরী বউ থাকা সত্ত্বেও পর নারীতে আসক্ত থাকে, গোটা দুনিয়ার সব রমণী এনে দিলেও তার মন ভরবে না। জীবনের প্রয়োজনে যদি নিজেকে বদলাতে হয় তবে তাই করো। পরিবর্তনের শুরুতে কিছুটা কষ্ট হবে, তবুও যে তোমার মূল্য বুঝল না তার জন্য বসের সময় নষ্ট করো না। ভালোবাসার জন্যে ভালোবাসলেও দিন শেষে আমরা কেউ ভালো থাকি না। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কথা বলার ধরনটাও পাল্টে যায়। মানুষ তখনই মানসিক ভারসাম্য হারায় যখন সে সত্যকে মেনে নিতে অক্ষম হয়। ভালোবাসার আকুতি যতটাই তীব্র, ঘৃণার আঘাত ততটাই নিদারুণ। আঘাত আমাদের এক ধাক্কায় অনেক বড় করে দেয়। বয়স যা পারে না। আমাদের জীবনের প্রথম অনুভূতিগুলো ভুল মানুষের সাথে জড়িয়ে থাকে। যেদিন অপেক্ষা করতে বিরক্ত লাগবে, সেদিন জানবে ভালোবাসা শেষ। একবার কে বেশি জোরে দৌড়ায়, কুকুর না চিতা? এজন্য রেস্ট অনুষ্ঠিত হলো। কুকুর দৌড়ে গেল, চিতা তার জায়গা থেকে এক চুলও নড়ল না। যেভাবে ছিল সেভাবেই বসে থাকলো। সবাই যখন কারণ জানতে চাইল, তখন চিতা বলল, কখনো কখনো নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টা করাটাই অপমানজনক। বাদ দাও সেই সব চিন্তা যা তোমার মনের ক্ষত বাড়ায়। যেখানে তোমার মন ভালো থাকে, মনকে পাঠাও সেই ঠিকানায়। কাউকে কষ্ট দিয়ে নাকি ভালো থাকা যায় না। আমি তো দেখি তারা দিব্যেই ভালো থাকে। মনে রাখবেন, জীবনটা আপনার, তাকে রাঙিয়ে তুলতে হবে আপনারই। আপনি ভালো আছেন নাকি খারাপ আছেন তা কেউ জানতে চাইবে না, বরং আপনার ক্রমান্বয়ে হেরে যাওয়ায় শুকনো মুখ দেখে অন্যরা আপনাকে হাসির খোরাক বানাবে। দুনিয়ার সবচেয়ে বড় প্রতিশোধ কি জানেন? কথা বলা বন্ধ করে দেওয়া। নিজের ইচ্ছাগুলিকে সবসময় প্রাধান্য দেওয়া উচিত, কারণ ইচ্ছাগুলোই তো বেঁচে থাকার প্রেরণা যোগায়। অনুভূতি নিয়ে খেলা যাদের, অনুভূতি নিয়ে যাদের খেলা অভ্যাস, মানুষ পাল্টানো যাদের স্বভাব, তাদের কখনোই ভালোবাসতে যেও না, কারণ ওরা ওই শব্দের মর্ম কি তা জানে না। মহান হতে চাই না, শুধু ভালো মানুষ হতে চাই। কারোর জন্য যদি কিছু করতে পারি, তা যেন করতে পারি কোনো স্বার্থ ছাড়াই। একটা ছোট্ট বীজ জানি, বড় হতে হলে নোংরাই পড়তে হয়। অন্ধকারে ডুবে থেকে কঠিন যুদ্ধের পর আলো দেখা পাওয়া যায়। জন্ম দিল পিতামাতা, দাদা দিল নাম, সবটাই তো পরের দেওয়া, কি আছে তোমার দাম? আদব কায়দা বলার ভাষা, সবটাই তো ধার। গুরুর কাছে শিক্ষা দীক্ষা, গর্বটা বলো কার? মরবি যখন যাবি তখন পরের কাঁধে চড়ে, এই সংসারে কি আছে তোর, কি বা যাবি ছেড়ে? সুখ খুঁজে খুঁজে ক্লান্ত আমরা, তবু সুখের দেখা মেলে না। আসলে সুখ হলো কিছু ভালো মুহূর্ত, এর বেশি আর কিছু না। কথা সবসময় ভেবেচিন্তে বলুন, কারণ বলার আগে শব্দ তোমার গোলাম, আর বলার পরে তুমি শব্দের গোলাম। জীবন একটা লম্বা সফর, তাই এই সফরে মানুষ চিনতে হয় জনে জনে, আর শিক্ষা নিতে হয় পদে পদে। হীরাকে ছেড়ে আমরা কাছের পেছনে ঘুরি, সুখদাতাকে নারাজ করে আমরা সুখের তালাশ করি। অন্যের সাথে নিজেকে তুলনা করা একদম মূর্খের পরিচয়। সবার নিজস্ব একটা গুণ আছে, যা সময় হলেই আলোকিত হয়ে যায়।
আমরা যাদের জন্য অপেক্ষা করি তারা আমাদের উপেক্ষা করে, আর যারা আমাদের জন্য অপেক্ষা করে তাদের আমরা অপেক্ষা করি। আমরা ভালোবাসতে জানি, কিন্তু কাকে ভালোবাসা উচিত সেটা জানি না। মিথ্যা একটি সম্পর্ককে শেষ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ সত্য আজ নয়তো কাল সবার সামনে চলেই আসে। অহংকারী মানুষেরা না তো নিজের ভুল দেখতে পায়, না তো অপরের ভুল দেখতে পায়, না তো অপরের ভালো দেখতে পায়। কোনো ব্যক্তি সম্পর্কে ভালো করে না জেনে অন্যের কথা শুনে তার প্রতি ধারণা তৈরি করাটা মূর্খতার পরিচয়। ঠান্ডা মাথায় নেওয়া সিদ্ধান্ত কখনোই ভুল হয় না, আর ভাষা ও ব্যবহার ঠিক থাকলে আপন কখনোই পর হয় না। যখন কারো গুণ চোখে পড়বে তখন মনকে ক্যামেরা বানিয়ে নাও, আর যখন কারো দোষ চোখে পড়বে তখন মনকে আয়না বানিয়ে নাও। সন্তান যখন দুনিয়ার সম্পদ দ্বারা ধনী হয়ে যায়, পিতামাতা তখন ভয়ে ভয়ে কথা বলে যাতে সন্তান অসন্তুষ্ট না হয়। সন্তান যখন ইমানের দৌলতের দ্বারা ধনী হয়ে যায় তখন সন্তান ভয়ে ভয়ে কথা বলে যাতে পিতামাতা অসন্তুষ্টি না হয়। কালো মেয়ের বিয়ের চিন্তায় যে মায়ের রাতের বেলায় ঘুম হয় না, সেই মায়ের দিনের বেলায় ছেলের বিয়ের জন্য ফর্সা ও সুন্দরী মেয়েই খোঁজে। বেকার ছেলের চিন্তায় যে বাপের রাতের বেলায় ঘুম হয় না, সেই বাবাই দিনের বেলায় নিজের মেয়ের বিয়ের জন্যে সরকারি চাকরিওয়ালা ছেলেই খোঁজে। জীবনে দুটি জিনিস হিসাব করে এড়িয়ে যাবেন, নিজের দুঃখ আর অন্যের সুখ, তবে জীবনটা সহজ হয়ে উঠবে। কর্মের উপর বিশ্বাস রাখো, রবের উপর রাখো আস্থা। সমস্যা তোমার যতই আসুক, পেয়ে যাবে ঠিক বেরিয়ে আসার রাস্তা। সবচেয়ে দামি জিনিস হলো সময়, আর মানুষ সবচেয়ে বেশি অপব্যবহার সময়েই করে। জীবনের কাছে চরমভাবে হেরে যাওয়া সেই বাবা জানে। সন্তান যখন বলে, বাবা ওরা নিয়মিত আপেল খায়, আমায় কিনে দাও না কেন? এ প্রশ্নের জবাবে কতটা নীরবে কেঁদে ওঠে বুক। যতটা না শক্ত দাঁড়িয়ে থাকতে পারে না পাহাড়, যতটা শক্ত গাঁথুনি নির্লজ্জ ওই বাবার পাঁজরের হাড়। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মুখোশধারী মানুষকে চিনতে পারা, কেননা এরা সবসময় ভালো মানুষের কাতারেই অবস্থান করে। যে পাঁচ ধরনের মানুষ জীবনে সুখী হতে পারে না। নাম্বার এক, যে সমস্ত ব্যক্তিরা অপরের উপর নির্ভরশীল হয়ে পড়ে, অপরের সাহায্য ছাড়া নিজের জীবন কাটাতে পারে না, তারাই সর্বদা দুঃখী থাকে, তারাই সর্বদা দুঃখী থাকে। নাম্বার দুই, সর্বদা সন্দেহকারী ব্যক্তি। এরা সব বিষয়কে সন্দেহের চোখে দেখে এবং মানসিকভাবে অত্যাধিক সেই বিষয়টিকে নিয়ে চিন্তা ভাবনা করে, তাই এরা সবসময় দুঃখী থাকে। নাম্বার তিন, যে ব্যক্তি অল্পতে সন্তুষ্ট না, বা অনেক মানুষ আছে যারা কোনো কিছুতে সন্তুষ্ট হয় না, তাদের যতই আপনি আনন্দ দিন, যতই আপনি ধন দৌলত দিয়ে দেন না কেন, তারা কোনো কিছুতে সন্তুষ্ট হয় না।
এ প্রকার ব্যক্তিরা জীবনে কখনোই সুখী হয় না। নাম্বার চার, যে অপরের সুখ দেখে জ্বলতে থাকে তারা কখনোই সুখী হয় না। নাম্বার পাঁচ, যে ব্যক্তি সব কিছুতে রাগ করে, সামান্য কিছু ব্যাপারে কারণে অকারণে রেগে যায়, তারা কোনোদিনও সুখী হতে পারে না।